বাংলাদেশিদের জন্য বর্তমানে সার্বিয়া খুব সুন্দর একটা জায়গা তৈরি হয়েছিল, কিন্তু এই সার্বিয়াও বর্তমানে বন্ধর পথে। আগে একবার পঁচিশ জন লোক সার্বিয়া এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন ফেরত পাঠাই দেয়, আবারও নতুন করে চোদ্দ জন লোক ফেরত পাঠাই দিল। এভাবে যদি চলতে থাকে তাহলে কিছুদিন পরে দেখা যাবে সার্বিয়া প্রত্যাশীদের জন্য খুব দুঃসংবাদ চলে আসবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আবার চলে আসলাম। ভিডিও করতে চাই বা অনেক আপডেট থাকে, তথ্য থাকে, কিন্তু সময়ের অভাবে দিতে পারি না, বা সবসময় এক জায়গায় বসে ভিডিও করতেও ভালো লাগে না। বাইরের দৃশ্য সিনারি দেখায় ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু শীত চলে আসতেছে, ঠান্ডা বাইরে প্রচুর, এবং সময়ও পাচ্ছি না যে একটা ভালো প্লেসে যে আপনাদেরকে ভিডিও দিব। তো যাই হোক, দিন শেষে বড় কথা হচ্ছে আপনাদের দেওয়ার আপডেট, মানে আমার আমার দরকার হচ্ছে আপনাদেরকে দেওয়া তথ্য আপডেট। তো সেই জন্য আজকের যে আপডেটটা নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে সার্বিয়া প্রত্যাশীদের জন্য, নর্থ মেসিডোনিয়া প্রত্যাশীদের জন্য। কারণ বর্তমানে যেভাবে আপনার ফেক প্রতারণা শুরু হয়েছে, এটা আগের থেকে চলতো, কিন্তু মানে বর্তমানে খুব বেশি প্রকারে চলতিছে এবং খুব বেশি এটা ছড়াই গেছে। আগে তো ফেক পারমিট দিত, ফেক মানে সাবমিশন স্লিপ দিত, এই পর্যন্ত সীমাবদ্ধ ছিল। কিন্তু এখন কি করতেছে, পুরো ফেক ভিসাও তৈরি করে দিচ্ছে, ফেক টিকিটও দিয়ে দিচ্ছে, এমনকি আপনাকে পাঠায়ও দিচ্ছে। তো এই যে সমস্যাগুলো চলতেছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামী যে দিনগুলা, এই দিনগুলা বাংলাদেশিদের জন্য মানে খুবই একটা সমস্যায় দাঁড়াবে। কারণ বাংলাদেশি এখন কোনো রাষ্ট্রেই ভালো করে ঢুকতে পারতেছে না। বাংলাদেশি পাসপোর্টেই আপনার কোনো দেশের ভিসা হচ্ছে না। আপনি যদি ভালো কোনো রাষ্ট্রে ভালো কোনো জায়গায় যেতে চান, যদি আপনি ইউরোপের যেতে চান, আপনি অস্ট্রেলিয়া, কানাডা বা আপনার জাপান, চায়না, এই ভালো ভালো উন্নত যে দেশগুলো আছে এইগুলোতে যদি আপনি যেতে চান তাহলে মানে আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হবে না, আপনার সময় নষ্ট বা আপনি প্রতারণা মানে প্রতারিত হবেন, এরকম চিন্তা ভাবনা নিয়ে আপনার আগাইতে হবে। বাংলাদেশি হিসেবে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বর্তমানে এই অবস্থা। এখন এমন একটা অবস্থা হয়েছে যে আপনি নর্মাল যে যেরকম সৌদি আরব, তারপরে Dubai, Malaysia, Qatar, Singapore, Oman, এই যে মিডল ইস্টের দেশগুলোতে যদি আপনি যেতে চান তাও কিন্তু অনেক ঝামেলা হচ্ছে এবং অনেক সমস্যা হচ্ছে, অনেক দুর্নীতি হচ্ছে। তো মূল বিষয় হচ্ছে আমাদের যে অবস্থান বা আমাদের যে কালচার, এগুলো যদি আমরা চেঞ্জ না করতে পারি তাহলে ভবিষ্যতে এই বাংলাদেশিদেরকে মানে মানে ইউরোপ হোক, মিডিল ইস্টে হোক, কোনো জায়গায় আর লোক কিন্তু তারা নিবে না, বা বাংলাদেশ হিসেবে আপনারা কিন্তু আসতেও পারবেন না। তো দেখেন, সব এজেন্সি খারাপ বা সব লোক খারাপ এরকম কেউ কিছু কিন্তু না। কেউ স্বভাবে খারাপ, কেউ অভাবে খারাপ। হয়তোবা এমন হচ্ছে যে আপনি যাকে বিশ্বাস করতেছেন, আপনি যাকে বিশ্বাস করে ফাইল দিচ্ছেন, সে অন্য কারোর কাছে প্রতারিত হচ্ছে। আবার এমনও হচ্ছে যে আপনি যাকে বিশ্বাস করতেছেন সে আপনার বিশ্বাসে মানে প্রতারণা, আপনার বিশ্বাসের সঙ্গে প্রতারণা করতেছে। তো এখন কেউ ইচ্ছা করে করতেছে, কেউ ফেসে যায় করতেছে। এখন দিন শেষে আপনার বুঝতে হবে যে কোন মানুষটা আপনার সাথে ইচ্ছা করে প্রতারণা করতেছে, এই মানুষটার থেকে আপনার দূরে সরে আসতে হবে। তো বাংলাদেশ থেকে সার্বিয়ার শ্রম বাজারটা খুব ভালো ছিল। আমরা বাংলাদেশি হিসেবেও কিন্তু সার্বিয়াতে যেয়ে থাকি না, আমরা ওইখানে যাই দুই মাস ছয় মাস থাকবো, কাজ করবো, এরকমও কিন্তু থাকি না। আমরা ওইখান থেকে গেম দিই, এটা তো একটা প্রভাব আছেই। কিন্তু দিন শেষে বর্তমানে যে পরিমাণে fake visa, fake work permit, fake sticker, fake ticket যেভাবে তৈরি হচ্ছে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে একটা রিফেক্ট পড়তেছে। বাংলাদেশে যে আপনার সার্বিয়ার মানে মানে লোকগুলা যাবে যারা প্রত্যাশী বাংলাদেশ থেকে, সার্বিয়ার দূতাবাস থেকে কিন্তু অলরেডি জানাই দিছে যে সার্বিয়ার মানে যাওয়ার জন্য যারা ফাইল জমা করে, ওয়ার্ক পারমিট জমা করে, একশোটা ওয়ার্ক পারমিটের ভিতরে নব্বইটাই থাকে ফেক। তো এইগুলো যখন তারা বুঝতে পারছে, জানতে পারছে, দেখতে পারছে, তখন কিন্তু তারা এটা সতর্ক জানাই দিছে। অলরেডি আপনার আমাদেরকে হলুদ কার্ড কিন্তু দিয়ে দিছে। সার্বিয়া একটা ভালো শ্রম বাজার ছিল, এই সার্বিয়া থেকে কিন্তু অলরেডি আমাদেরকে একটা হলুদ কার্ড দিয়ে দিছে, যে কোনো মুহূর্তে লাল কার্ড দিয়ে দিতে পারে। তো এই যে বিষয় যে একটা দূতাবাস থেকে যখন বলে যে মানে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে, মানে ফাইল জমা দিচ্ছে, ফাইলের সঙ্গে যে পারমিট বা আপনার যেই মানে কাগজগুলো দিচ্ছে, তো ম্যাক্সিমামই ফেক। তো এটা যখন আপনার মানে একটা ক্লায়েন্টের সাথে প্রতারণা করা যায়, একটা ক্লায়েন্টকে ফেক ভিসা দেওয়া যায়, একটা ক্লায়েন্টকে ওয়ার্ক পারমিট দেওয়া যায়, এটা ঠিক আছে। কিন্তু একটা ওয়ার্ক পারমিট ফেক বানায় যখন দূতাবাসে পাঠাচ্ছে, এম্বাসিতে পাঠাচ্ছে আপনার ভিসার জন্য, এটা কিভাবে সম্ভব, এটা আমার মাথায় আসে না। তো যাই হোক, আপনাদেরকে বলবো একটাই কথা, বর্তমানে সার্বিয়ার পরিবেশ পরিস্থিতি খুব ভালো না। এটা খুব একটা বড় চক্রান্ত এবং মানে এরকম একটা বিষয় গেছে, যতক্ষণ পারি লুটে পুটে খাই, পরেরটা পরে দেখা যাবে। এই যে একটা শ্রম বাজার, সুন্দর ভালো শ্রম বাজার, এটা ধরে রাখবে বা পাই টু পাই ভালোভাবে লোক পাঠাবে, বারবার কিছু খাবে এরকম না। এদের চিন্তা ভাবনা এখন যেটা পাচ্ছি এটাই খাই, পরেরটা পরে দেখা যাবে। রোমানিয়া নষ্ট হয়েছে, পোল্যান্ড নষ্ট হয়েছে, ক্রোয়েশিয়া নষ্ট হয়েছে, বিভিন্ন দেশ নষ্ট হয়েছে, ওটা নিয়ে মাথা ব্যথা নাই। এরা এখন এটা ধরছে, এটা চলতিছে, এটাই চালাচ্ছে। এখন এটা বন্ধ হয়ে যাবে, আর একটা নিয়ে পড়ে পড়বে। এদের কিন্তু মানে ব্যবসায় কোনো লস নাই। এখন আগে রোমানিয়া করতো, রোমানিয়া বন্ধ হয়ে গেছে, এখন সার্বিয়া করতে, সার্বিয়া বন্ধ হয়ে গেলে আবার দুদিন পরে অন্য একটা দেশ চালু হয়ে যাবে, সেটা নিয়ে করবে। মানে এরা এগুলা করবে। তো বাংলাদেশি হিসেবে আমরা কিন্তু মানে সব জায়গায় একেবারে নিচু স্থানে থাকি। এটা আমাদের স্বভাবের কারণে হোক বা আমাদের কালচারের কারণে হোক বা আমাদের যে কোনো জিনিস হোক, আপনি মিডল ইস্টে কন, ইউরোপে কন, যেখানে বলেন, বাংলাদেশিদের কিন্তু সবসময় একটা অন্যরকম মানে নিচু চোখে দেখা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আপনারা সতর্ক থাকবেন, আপনাদের পারমিটগুলো ভালো করে যাচাই করবেন, চেক করবেন। যারা ভালো মানে এজেন্সি আছে, ভালো লোক নিতে পারে, ভালো কাজ করে, তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার টাকা পয়সা লেনদেন করার আগে ভালো করে যাচাই বাছাই করে টাকা পয়সা লেনদেন করবেন, তাহলে আমি মনে করি ভালো কিছু হবে। যাই হোক, আশা করি ভালো বুঝতে পারছেন। তো বর্তমানে সার্বিয়া প্রত্যাশীদের জন্য অনেক মানে একটা সমস্যা তৈরি হতে পারে বা হচ্ছে। তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে বসে থাকবেন, মানে যে কোনো মুহূর্তে যদি কোনো সমস্যা হয় সেটা যাতে আপনারা মানে সমাধান করতে পারেন, এই জন্য। তো জাস্ট এতটুকুই বলা। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।